প্রায় 2 বছর ধরে ব্রাজিলিয়ান ফ্যানদের মনে একটাই আকাঙ্ক্ষা, কবে ফিরবেন তাদের প্রিয় তারকা নেইমার জুনিয়র। শৈশবের ক্লাব সান্তোসে ফিরে মাঝে মাঝে ঝলক দেখালেও দীর্ঘদিনের ইনজুরি তাকে পুরোপুরি মাঠে ফিরতে দেয়নি। সেই অপেক্ষার মাঝে নতুন আশার আলো ছড়ালেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। তিনি ইঙ্গিত দিয়েছেন নেইমারের জন্য বিশ্বকাপে দলে জায়গা রয়েছে, তবে তার জন্য একটি শর্ত পূর্ণ করতে হবে, সেটি হলো শতভাগ ফিট থাকা। ESPN ব্রাজিলকে দেওয়া সাক্ষাৎকারে আনচেলত্তি বলেন, আমরা নেইমারের খেলার ধরন দেখার জন্য অপেক্ষা করব না, কারণ আমরা সবাই জানি তার প্রতিভা সম্পর্কে। আধুনিক ফুটবলে শুধু প্রতিভাই যথেষ্ট নয়, খেলোয়াড়কে শারীরিকভাবে সেরা অবস্থায় থাকতে হবে, তাহলে জাতীয় দলে জায়গা পেতে কোনো সমস্যাই হবে না। আনচেলত্তি আরও জানান, তিনি নিজেই নেইমারের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন, তোমার হাতে যথেষ্ট সময় আছে, সেরা প্রস্তুতি নাও, বিশ্বকাপে এসে দলকে সাহায্য করো যাতে তারা সেরাটা দিতে পারে। ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর ইতোমধ্যেই 2 দফা স্কোয়াড ঘোষণা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। দুবারই ইনজুরির কারণে স্কোয়াডে জায়গা হয়নি নেইমার জুনিয়রের। যদিও বা শেষবার চোটের সমস্যা নয়, কৌশলগত কারণে ডাক না পাওয়ার অভিমত জানান এই তারকা। নেইমার সর্বশেষ 2023 সালের অক্টোবরে ব্রাজিলের জার্সিতে মাঠে নেমেছিলেন। ওই ম্যাচে তিনি গুরুতর হাঁটুর লিগামেন্ট ইনজুরিতে পড়েন। এরপর থেকে বারবার চেষ্টা করেও তিনি পুরোপুরি ফিট হতে পারেননি। আনচেলত্তির পরিকল্পনা অনুযায়ী নেইমারকে তিনি মাঝ মাঠের আক্রমণ ভাগে বা স্ট্রাইকার হিসেবে খেলাতে চান। তিনি উল্লেখ করেন, আমি নেইমারের সাথে কথা বলেছি, সবকিছুই পরিষ্কার, পরিকল্পনা একই আছে, সে বাইরে খেলতে পারবে না। আধুনিক ফুটবলে উইঙ্গারদের শারীরিক শক্তি খুবই জরুরি। তবে তার মতে আক্রমণ ভাগের মিডফিল্ডার হিসেবে নেইমার কোনো সমস্যা ছাড়াই খেলতে পারবেন। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন জাগছে, ব্রাজিলীয় এই তারকা কি আসলে বিশ্বকাপে মাঠে ফিরবেন? নেইমারের জন্য অপেক্ষা করছেন কোটি কোটি ফ্যান। প্রত্যেক মুহূর্তে তার ফিরতি ঝলক দেখতে উন্মুখ তারা। শারীরিক ফিটনেস পূর্ণ হলে হয়তো সেই দীর্ঘ প্রতীক্ষার দিন আর বেশি দূরে নয়। Sajida Ima, C sports.